মির্জা কাফি আপনি লিখেছেন ঘর থাকার বিধান কি ভাই ঘর থাকতে শরীয়ত নিষেধ করেনি আমাদেরকে এবং আল্লাহনবী ইসুআব আল সালামের ঘরেই আল্লাহনবী মুসা আলি হিসালাতাম ঘর জামাই হিসেবে দশ বছর বা তারও বেশি সময় কাটিয়েছেন তো বিষয়টি যদি নাজায়জ হতো তাহলে তিনি এটি করতেন এবং করোনা তালা তার বিবরণ উল্লেখ করেছেন তাছাড়া করোনাধিসি কোথাও শ্বশুর বাড়িতে থাকা যাবে না বা শ্বশুর বাড়িতে নিজের আবাসন হিসাবে থাকা যাবে না এমন কোনো কথা বলা হয়নি তবে হ্যাঁ ঘর জামাই হিসাবে কেউ যদি থাকছে অ্যাজ এ যৌতুক হিসাবে যদি সেখানে থাকে ধরুন কারণ মেয়ে বিয়ে করেছেন শর্তই হল যে তাকে সেখানে বাড়ি দিতে হবে গাড়ি দিতে হবে ফ্ল্যাট দিতে হবে সেখানে সে যা উঠবে শর্ত দিয়ে যদি সে যৌতুক হিসাবে সেখানে আদায় করে নেয় সেটি তাহলে তো সেটি গুণ হবে তো কোনো সন্দেহ না যৌতুকের যে বিধান সেটি এখানে প্রযোজ্য হবে অর্থাৎ গুণা হবে তার জন্য এটি হবে না আর যে শ্বশুর পক্ষই বরং আবদার করে অনেক সময় দেখা যায় যে কোনো বাবার একমাত্র কন্যা সন্তান আছে সেই কন্যা সন্তানকে তিনি চান যে তার মেয়েকে যেখানে বিয়ে দেওয়া হোক সাথে রাখবেন পাশে রাখবেন তো জমা যদি রাজি হয় তাকে ঘর জমা রাখা হয় তাহলে সেক্ষেত্রে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা যেহেতু এখানে লঙ্ঘন হচ্ছে না এবং করেন্সি কথা নিষেধ করা হয়নি অতএব এটি হারাম বা নাজায়জ বা গুনাহের কারণ হওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না